এই মোবাইলের রিচার্জের মূল্য বৃদ্ধির প্রতিবাদে সমস্ত মানুষ এক হোক। এই রিচার্জ রিচার্জের মূল্য বৃদ্ধি করা হলো কেন, কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই মূল্য বৃদ্ধি করা হলো কেন, কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই গরিব মানুষের গরিব মানুষের পেটে লাথি মারা হলো কেন, কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই কর্পোরেট জগৎকে জবাব দাও। এই রাহুল গান্ধী জিন্দাবাদ, এই সোনিয়া গান্ধী জিন্দাবাদ, এই প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ। এই কংগ্রেস লড়ছে, লড়বে। এই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে কংগ্রেস লড়ছে, লড়বে। মূল্যবৃদ্ধির প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই মূল্যবৃদ্ধির প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই সোনিয়া গান্ধী জিন্দাবাদ। জয় সংবিধান, জয় সংবিধান, জয় সংবিধান।
মাতরম। পোলবা দাদপুর জাতীয় কংগ্রেস কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ
পোলবা দাদপুর ব্লক কংগ্রেস কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ
দাদপুর অঞ্চল কংগ্রেস কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকে দিনে দিনে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই দিনে দিনে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে কেন? কেন্দ্রীয় বিজেপি সরকার জবাব দাও। এই মোবাইলের রিচার্জের দাম বাড়লো কেন? কেন্দ্রীয় বিজেপি সরকার জবাব দাও। এই রাজ্য সরকার জবাব দাও, বিদ্যুতের দাম বাড়ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই বিদ্যুতের দাম তিন গুণ হলো কেন? রাজ্য।
আজকে কি নিয়ে আপনারা মিছিল করছেন?
আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যেহেতু মোবাইল রিচার্জের মূল্য বৃদ্ধি অত্যাধিক হয়েছে, তার প্রতিবাদে আমরা মহেশ্বরপুর মোড় থেকে পুইনান পর্যন্ত পোলবা দাদপুর ব্লকের নেতৃত্বে দাদপুর অঞ্চলের পরিচালনায় আজকে পথ মিছিল, প্রতিবাদের পথ মিছিল করছি মোবাইল রিচার্জের মূল্য বৃদ্ধির প্রতিবাদে।
হুম। কেন আজ এই ওই ইয়েটা?
ব্যাপারটা হচ্ছে যে জীবন জীবিকার প্রশ্নে মানুষের কাছে মোবাইল আজকে অপরিহার্য, খাদ্যবস্তু বা নিত্য প্রয়োজনীয় জিনিসের মতনই জরুরি মোবাইল। তো সেখানে ভোটের পরে আমরা দেখছি মোবাইলের অত্যাধিক দাম মূল্য বৃদ্ধি করে দিয়েছে। তো যেখানে আমরা তথ্য হিসেবে খোঁজ নিয়ে দেখি, তথ্য জানলাম একশো ন কোটি মোবাইল গ্রাহক আছে, সেখানে প্রতি মাসে তিরিশ টাকা করে বাড়িয়ে দিচ্ছে। তাহলে একশো ন কোটি গণিত তিরিশ সমান তিন হাজার দুশো চল্লিশ কোটি টাকা বর্ধিত ইনকাম করবে কর্পোরেট তিনটে সংস্থা, জিও, এয়ারটেল, ভোডাফোনেরা। এবং বারো মাসে সেটা তিন হাজার দুশো সত্তর গুণিত বারো সমান উনচল্লিশ হাজার দুশো চল্লিশ কোটি টাকা ওরা বেশি মুনাফা করবে। তো এখানে এইগুলো নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকার, কিন্তু কেন্দ্রীয় সরকার চুপ আছে। কেন্দ্রীয় সরকারের মূল লক্ষ্য, মোদিজি সরকারের মূল লক্ষ্যটাই হচ্ছে যে কর্পোরেট জগৎকে পাইয়ে দেওয়া আর ভারতবর্ষের নাগরিকদের মানে গলা টিপে ধরে তাদের তাদের কাছ থেকে কর্পোরেট জগৎকে পাইয়ে দেওয়া। তো এর প্রতিবাদে কৃষক আন্দোলনের মতন আমরা গোটা ভারতবর্ষের কোনায় কোনায় আন্দোলন করব, যাতে মোবাইল রিচার্জের মূল্য বৃদ্ধিটা কমানো হয়। তাই আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে পোলবা দাদপুর ব্লকের নেতৃত্বে মহেশ্বরপুর থেকে পুইনান পর্যন্ত আমরা প্রতিবাদ মিছিল করছি মূল্য বৃদ্ধি কমানোর জন্য। এটা শুরু হচ্ছে, আস্তে আস্তে গোটা ভারতবর্ষের কোনায় কোনায় ছড়িয়ে যাবে এই আন্দোলন।
আপনার নাম?
আমার নাম সাফিউল ইসলাম।
আপনি?